আজকের দিনটি একটি উল্লেখযোগ্য দিন। উত্তর TRIPURA জেলার মানুষ সবাই এই দিনটি মনে রাখবে। বিরোধী দলের তারা প্রায়ই বলে কোথায় উন্নয়ন, তারা নাকি উন্নয়ন দেখতে পাচ্ছে না। বর্তমানে ত্রিপুরাতে 6টি জাতীয় সড়ক রয়েছে। আগে একটি জাতীয় সড়ক টিমটিম করেছিল, নতুন করে আরো 4টি জাতীয় সড়ক হবে। এই রাস্তা শুধু রাস্তা নয়, এই রাস্তা আগামী দিনে আমাদের রাস্তা দেখাবে। বুধবার ধর্মনগরে রাজ্যভিত্তিক যাত্রা উৎসব শুরু হবে। এই যাত্রা আগামী দিনের জন্য আমাদের যাত্রা শুরু হবে। আমাদের আরো অনেক কিছু হতে হবে। বুধবার বাগবাস বিধানসভার কলাছড়া ব্লকের অন্তর্গত লালছড়া এলাকায় উত্তর জেলার পঞ্চায়েত রিসোর্স সেন্টারের শুভদ্বার উদ্ঘাটন অনুষ্ঠানে কথাগুলো বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাথে উপস্থিত ছিলেন মাননীয় স্পিকার বিশ্ববন্ধু সেন, মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক যাদবলাল নাথ সহ আরো অনেকে। এদিন ভার্চুয়ালি অনুষ্ঠানের মাধ্যমে আরো 44টি প্রকল্পের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী।
আজকের দিনটি একটি উল্লেখযোগ্য দিন, এটা বলার অপেক্ষা রাখে না। এবং এই দিনটি এই উত্তর জেলার TRIPURA র, আমার মনে হয় এই দিনটি সবাই মনে রাখবে। বিরোধী দলের এরা প্রায়ই বলে কোথায় উন্নয়ন, উন্নয়ন তো দেখতে পাচ্ছি না। আজকে ত্রিপুরাতে 6টা ন্যাশনাল হাইওয়ে হয়েছে। আগে টিম টিম করে একটা ন্যাশনাল হাইওয়ে ছিল, আরো 4টা অন প্রিন্সিপাল ন্যাশনাল হাইওয়ে, ওটারও অলরেডি অ্যাকসেপ্ট করেছে। এর মধ্যে একটা হয়তো এর মধ্যে আমি মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে কথা বলেছি, সেটাও হবে। তো এই যে রাস্তা আমাদের, আমি সব জায়গায় বলি, এই রাস্তা শুধু রাস্তা না, কনক্রিটের বা পিচের রাস্তা না, এই রাস্তা আগামী দিনে আমাদের রাস্তা দেখায়। আমাদের রাজ্য কোন দিকে যাবে, আমাদের এই দেশ কোন দিকে যাবে, এই রাস্তা আমাদের দেখান। আজকে শুধু এই ইনগুরেশনের জন্য বা ভিত্তিপ্রস্তরের জন্য আমি এখানে আসিনি। আপনারা জানেন একটু বাদে এখানে যাত্রা অনুষ্ঠান এখানে রাখা হয়েছে রাজ্যভিত্তিক। এই যাত্রাও কিন্তু অনেকটা আমাদের আগামী দিনের জন্য যাত্রা শুরু। আরো অনেক কিছু আমাদের করতে হবে, গমন, আমাদের গমন, আমাদের আরো কিছু করতে হবে।